cpim দলের জাতীয়তাবাদীকরণ শুরু হয়েছে ধারাবাহিকভাবে। দেশের ৭৫তম সাধারণতন্ত্র দিবস পালন সেই ধাপেরই একটা বহিঃপ্রকাশ। ৭৫তম সাধারণতন্ত্র দিবস পালন করল সিপিআইএম সহ গোটা বামফ্রন্ট। এদিন সীমান্তে ভারতীয় সংবিধান পাঠ করে মানববন্ধনের মধ্য দিয়ে সিপিএম এর নেতৃত্বাধীন বামফ্রন্ট ৭৫তম সাধারণতন্ত্র দিবস উদযাপন করে। কলকাতা শহরের এদিন হাজরা মোড়ে সংবিধান পাঠের আয়োজন করা হয়েছিল। এর আগে যুব সংগঠনের ডাকে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সমাবেশের দিন দেখা যায় মঞ্চে জাতীয় পতাকা উড়তে। গণসঙ্গীতের পাশাপাশি ভারতীয় দেশাত্মবোধক গানও গাওয়া হয় ব্রিগেড সমাবেশে। এদিন উত্তর ২৪ পরগনার বসিরহাট মহকুমা স্বরূপনগর ব্লকের সারাফুল নির্মাণ গ্রাম পঞ্চায়েতের ডাক বাংলার চৌমাথায় সিপিএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য শফিকুল ইসলাম, স্বরূপনগরের বর্ষিয়ান সিপিএম নেতা জামাল উদ্দিন, হামাল উদ্দিন আহমেদ সহ সিপিএম নেতাকর্মী সমর্থকরা হাতে হাত রেখে মানববন্ধনের মধ্য দিয়ে সীমান্তে বসিরহাট ও স্বরূপনগর রোডে প্রজাতন্ত্র দিবসে সংবিধান পাঠ করেন।
ভারতকে একটি সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক সাধারণতন্ত্র রূপে গড়ে তুলতে এবং তার সকল নাগরিকই যাতে সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক ন্যায় বিচার, চিন্তা, মত প্রকাশ, বিশ্বাস, ধর্ম এবং উপাসনার স্বাধীনতা, সামাজিক প্রতিষ্ঠা অর্জন ও সুযোগের সমতা প্রতিষ্ঠা। সবাই বলবেন তো? আমি সামনে বলেছিলাম নেতৃত্ব দেবে সবাই। ভারতকে একটি সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক সাধারণতন্ত্র রূপে গড়ে তুলতে এবং তার সকল নাগরিকই যাতে সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক ন্যায় বিচার, চিন্তা, মত প্রকাশ, বিশ্বাস, ধর্ম এবং উপাসনার স্বাধীনতা, সামাজিক প্রতিষ্ঠা অর্জন ও সুযোগের সমতা প্রতিষ্ঠা। সবাই বলবেন তো? আমি সামনে বলেছিলাম নেতৃত্ব দেবে সবাই। ভারতকে একটি সার্বভৌম।